যুবক ছেলে শুনে নাও কত ফর্সা সুন্দরী মেয়ে রূপের অহংকারে কি করে স্বামীর সেবা যত্ন করে না কত শ্যামবর্ণ মেয়ে রূপের অহংকার করে না স্বামীকে সম্মান করে আল্লাহ নবীর পরেই স্বামীকে ইজ্জত সম্মান করে আর কত মেয়ে আছে গো স্বামীকে সম্মানই করে না ইজত দেয় না স্বামীর তার কাপড়ের কোনো ঠিক থাকে না রূপের কোনো ঠিক থাকে না ওই মেয়েটি যখন বাইরে বের দেখবেন পৃথিবীর যত সুন্দরী রূপগুলো নিয়ে বের করেন তবে একটা কথা বলে দিচ্ছি ছেলেরা মুখ ধুলে ফ্রেশ ছেলেরা মুখ ধুলে ফ্রেশ মেয়েরা মুখ ধুলে সবশেষ খারাপ সেন্স নিও না তবে ফেস ওয়াশ করে রে বাপ কি বলা হয় সব কে ফেসিয়া ফেসিয়া তাই তো নাকি ছেলেরা মুখ ধুলে ফ্রেশ আর মেয়েরা মুখ ধুলে সব শেষ খবরদার ও আমার মা বোনেরা খারাপ সেন্স নেবেন না অতি বাস্তব কথা বলে যাচ্ছি কথাগুলো শুনতে খারাপ লাগছে কিন্তু আমি একটু বলছি হাসি চলে যদি এই কথাগুলো না বলি বলবে তাকে আরো আরো কি অসুবিধা হচ্ছে বাবা অসুবিধা হচ্ছে না শেষ করতে বল এবারে আসছি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তার জীবনী নিয়ে আলোচনা করছিলাম আল্লাহর নবী যেদিন পৃথিবীর মুখ দেখলেন যেদিন পৃথিবীর মুখ দেখলেন মায়ের পেট থেকে নবী গিয়েছে চারটে আলৌকিক ঘটনা ঘটালেন কয়টা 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 আচ্ছা বাপেরা আপনারা একটা কাজ করুন তো দেখি আল্লাহ আমাদের দুটো হাত দিয়েছে তো একটু দয়া করে হাত দুটো ছেড়ে দেবেন ছেড়ে দেন তো প্রত্যেকের হাতগুলো দেখুন আমুল মোড়া কারোর হাত এমন নেই চালেন পেশাব দিলে এমন হবে নইলে দেখুন আমুল বড় কেন আমুল গুলো বড়া কেন কোনদিন হবে শুনেননি এর অনেক ঘটনা আছে যাইও এই আমুল গুলো বড়া প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে যখন আসে তাদের হাতের আমুল গুলো থাকে কারোর হাত এমন নাই দেখেন পেশাব দিলে এমন হইলো আমুল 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 গুলো বড়া আদম আলাইহিসসালাম কে আল্লাহ যেদিন তৈরি করে আদমের হাত দুটো ছিল মুটো মারা আল্লাহ আদমকে বলছে আদম আদম হাত দুটো খোলো তা আদম হাত দুটো খুলেছে ডান হাতের তলায় নারী আর পুরুষ বাম হাতের তলায় নারী আর পুরুষ আদম আল্লাহকে বলছে আল্লাহ এরা কারা আল্লাহ বলছে আদম ওরা আল্লাহ আল্লাহ বলছে আদম ওরা সব তোমার ছেলে মেয়ে আদম আল্লাহকে বলছে আল্লাহ এরা যদি আমার ছেলে মেয়ে হয় তাহলে এদেরকে দুই হাতের তলায় করলেন কেন ডান দিক বাঁ করলেন কেন আল্লাহ বললে আদম বাম হাতের তলায় যাদের দেখতে পাচ্ছ ওরা সব জান না আর ডান হাতের তলায় যাদের দেখতে পাচ্ছ ওরা সব জান না এবার আপনারা এখানে বসে বসে চিন্তা করুন আপনার তকদিরটা আদমের ডান হাতের তলায় না বাম হাতের তলায় কেউ কোন গ্যারান্টি দিতে পারবেন না লোকটা সারা জীবন নামাজ পড়েছে মরণের দুই বছর আগে পাগলা হয়ে বেঈমান হয়ে মরে গেছে হয়নি আবার লোকটা সারা জীবন বেঈমান ছিল কোন এক আল্লাহ লোকের হাতে হাত দিয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে আল্লাহর ওলি হয়ে কবরে গেছে ঠিক না বেটি শুনে মায়ের পেটে যখন বাচ্চা 340 হয়ে যায় মানে কমাস 120 দিন কমাস চার মায়ের পেটে যখন এই মা বোনেরা ভালো করে শুনে নিন মায়ের পেটে যখন বাচ্চা চল্লিশ কেটে যায় মানে চার মাস হয়ে যায় তখন আল্লাহ পাক মায়ের পেটে বাচ্চা আত্মা দিয়ে দেয় আর একটা ফেরেশতা পাঠায় ফেরেশতা এসে তিনটে জিনিস লিখে দেয় বাচ্চার কপালে কটা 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 শুনে নিন প্রত্যেকের কপালে লেখা আছে তিনটে জিনিস কি কি এক নাম্বার আল্লাহ বলে ফেরেস্তাকে লেখ লেখ ফেরেস্তা বলছে আল্লাহ কি লিখবো আপনি বলেন আল্লাহ বলছে লেখ পৃথিবীর দিন রাত্রির গণনাতে ভাষাটা ভালো করে ফলো করুন পৃথিবীর দিন রাত্রির গণনাতে কতদিন বাঁচবে ওইটা লেখ ওই সংখ্যাটা লেখ তাল ফেরেশতা বলছে আল্লাহ আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আখেরি জামানার আখেরি জামানায় উম্মতে মুহাম্মাদীর গড় আয়ু হলো 60 থেকে 70 বছর 60 থেকে 70 বছর কত লিখবো আল্লাহ 70 লিখবো 70 বছর লিখবো তা আল্লাহ ফেরেশতাকে বলছে না বাষট্টি বছর লেখ বাষট্টি বছর তা ফেরেশতা লিখলো বাষট্টি বছর শুনে নেই বাষট্টি বছর লিখল দ্বিতীয় দ্বিতীয় লিখছে আল্লাহ বলছে লেখ লেখ ফেরেশতা বলছে কি লিখবো আল্লাহ লেখ এই বাষট্টি বছর বয়স পর্যন্ত কি কি খাবে খাবার গুলো লেখ তা ফেরেস্তা লিখছে চাল ডাল আলু পেঁয়াজ তেল ফল পাকড় মাছ মাংস সব লিখছে লিখতে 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 ফেরেস্তা আল্লাহকে জিজ্ঞাসা আল্লাহ এই এতগুলো খাবার পৃথিবীতে ও কি বাষট্টি বছর বয়স পর্যন্ত খাবে আল্লাহ বলছে না না তা কত বছর পর্যন্ত খাবে আটান্ন বছর বয়স পর্যন্ত খাবে তা আর চার বছর কি হবে রোজা রাখবে আল্লাহ বলছে না পৃথিবীতে একটা রোগ দেবো নাম হলো তার সুগার সব খাওয়া বন্ধ একটা করে শশা আর কিছু বুঝেন সব খাওয়া বন্ধ কোটি টাকার মালিক কোটি টাকার মালিক তিনি ধরুন ডাক করবেন না ধরুন আমাদের এলাকায় সব থেকে কোটিপতির কোটিপতি রোগ গোপালপুর বাজারে গেছে চার চাকা গাড়ি দিয়ে বড় মিষ্টির দোকানে দাঁড়িয়েছে সামনে মিষ্টির দোকানদার মনে করছে এলাকার সব থেকে ধনী লোক আসছে আমার দোকানে অনেক টাকার মিষ্টি নেবে তখন দোকানদার হলো পেঁচা খরিদ্দার হলো লক্ষ্মী বলে না তখন দোকানদার ছুটে এসে বলছে অফিসারকে বলছে কোটিপতি লোককে বাবু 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 আসুন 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 কি দেব কাল রাতেই রসগোল্লা হয়েছে গুড়ের রসগোল্লা চিনির রসগোল্লা উমুত তমুক অনেক কিছু হয়েছে তখন কিছুক্ষণ পরের দিকে চেয়ে বলছে তুই বকাই কদিন ধরে সুগারটা বেড়ে গেছে জানে না সুগার সুগার এবারে কিছুক্ষণ পরে দোকানদার তো থক দূর ঘোড়ার চার চাকা গাড়ি নিয়ে আমার দোকানের সামনে দাঁড়িয়েছে ভাবলাম হয়তো পাঁচ হাজার টাকার মিষ্টি নেবে মালিক বলছে সুগার তখন ড্রাইভারকে বলছে দোকানদার এ ভাই তুই গাড়িটা সরা তোর জন্য খরিদ্দার আমার আসবে না তুই গাড়ি সরা কিছুক্ষণ পর শোনেন কিছুক্ষণ পরে না ওই কোটিপতি লোকটা বলছে ও যখন সুগারটা ঠান্ডা হয়েছে কিছুক্ষণ পরে বলছে এদিকে আয় এদিকে আয় এদিকে আয় তো দোকানদার মনে করেছে ওর নাই সুগার ওর নাতির তো আর সুগার নয় বলুন বাবু বলছে তোর দোকানে ঘুগনি আছে কিছু বুঝতে পারলেন না আমার ওয়াজ কিছু বুঝতে পারলেন না আমার ওয়াজ বাড়ি থেকে ভাব যারা রেকর্ডিং করছেন বাড়ি থেকে ভাব আল্লাহ বলে কোটি টাকার মালিক বানালাম মিষ্টির দোকানে তো সামনে নিয়ে গেলাম সব খাওয়া বন্ধ তোর জন্য দুটো খাবার রেডি উচ্ছে আর শশা খা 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 চলো এবার তিন নাম্বার জানেন এরপরে আল্লাহ বলছে তিন নাম্বার কড়া কড়া জিনিস লিখে বললাম ভুলে গেছেন তিনটি আল্লাহ বলছে ফেরেশতাকে বলছে লেখ লেখ তিন নাম্বারটা লেখ ফেরেশতা বলছে কি লিখবো আল্লাহ বলছে লে কোন জমিনে কোথায় কবি কি অবস্থায় ওর মরণ হবে ওইটা লেখ তা ফেরেশতা বলছে আল্লাহ আপনি বলেন আমি লিখছি আল্লাহ বলছে লেখ দু হাজার কুড়ি সাল দু হাজার কুড়ি সাল এপ্রিল মাসের কুড়ি তারিখ বসিরা মহাকুমা হসপিটালে তিন তালাতে চার নাম্বার বেড়ে করোনা রোগে ওর মৃত্যু হবে তো ফেরেস্তা লিখতে লিখতে জিজ্ঞাসা করছে আল্লাহ এ মালটা জানা যা হবে জানা যা হবে আল্লাহ বলছে জানা যা তো দূরের কথা বেলচা করে মাল ফেলে দিবে মনে আছে এই করোনা রোগীদের কিভাবে মাটি দেওয়া হয়েছে মনে আছে এই ভাই বলো না করোনা রোগীদের মাটি দেওয়া হয়েছে কিভাবে দশ বারোটা লাশ একসাথে নিয়ে বেলচা করে আবার গা টাচ করেনি দূরে দূরে ফেলে দিচ্ছে এখানে বসে বসে চিন্তা করো আল্লাহর নবীর মা আমিনা মনে আছে ভুলে গেছে আল্লাহর নবীর মা আমিনা বর্ণনা করছেন প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে যখন আসে তাদের হাতগুলো মুঠো মারা অবস্থায় থাকে ঠিক না বেটি আল্লাহ নবীর মা আমিনা বলছে আমার বাচ্চা মোহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখল লক্ষ্য করে দেখি বাচ্চার হাত দুটো মুটো মারা অবস্থায় ছিল নারী বাচ্চার হাত দুটো মোনাজাত অবস্থায় ছিল দুই নাম্বার প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখলে চিৎকার করে কেঁদে ওঠে আমার বাচ্চা মোহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখলো বাচ্চা চিৎকার করে কেঁদে ওঠেনি বাচ্চার কপালটা মাটিতে সাজদা অবস্থায় ছিল তিন নাম্বার প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে পৃথিবীর বুক দেখলে বাচ্চার নাবির সঙ্গে মায়ের নাবিটা জোড়া থাকে ডাক্তার বা নার্সের মেয়েরা কেটে দিয়ে বেঁধে দেয় নবীর মা মিনা বর্ণনা করছেন আমার বাচ্চা মোহাম্মদ যেদিন পৃথিবীর বুক দেখলো লক্ষ্য করে দেখি বাচ্চা মায়ের পেট থেকে আল্লাহ নারী কাটা অবস্থায় পাঠিয়েছে চার নাম্বার প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে পৃথিবীর মুখ যখন দেখে পুত্র সন্তান হলে বারো বছর বয়সের আগে তাদের খাতনা বা মুসলমানি করেন ঠিক না মেটি আপনারা কি বলেন বাবা খাতনা বলেন না মুসলমানি খাতনা খাতনা মুসলমানি তাই তো এই মুসলমানি বা খাতনা সর্বপ্রথম কার হয়েছিল শুনে নিন বিরাশি বছর বয়সে জঙ্গলে

আরে ভাই বলুন না হালিমার করে দুধ পান করতে গিয়ে হালিমার ডান দিকের স্তনটা নবী পান করতেন হালিমার বাম দিকের স্তনটা নবী কোনোদিন পান করেনি কি আশ্চর্য কি আশ্চর্য একদিন হালিমা ওর প্রাণের স্বামীকে বলছেন প্রাণের স্বামী এত বাচ্চার দুধ খাইয়েছি এই বাচ্চাটা ব্যতিক্রম বলে কেন পরে আমার ডান দিকের পান করে বাম দিকটা দিন পান করে না সেই দিন হালিমা রসুলি হারেস বলেছিলেন ও হালিমা এ বাচ্চাটা যাতাবা বাচ্চা নয় এ বাচ্চার প্রতি তুমি লক্ষ্য রেখো বহু দিন হয়ে গেছে নবীজির বয়স হয়ে গেছেন এবং হালিমা বৃদ্ধা হয়ে গেছেন মা হালিমা করেছেন কি জীবনের শেষবারে নবীজির সঙ্গে দেখা করতে আসছে বৃদ্ধা হালিমা লাঠি ধরে ধরে কেঁপে কেঁপে এখন কাছাকাছি আসছেন নবীজি দূর থেকে লক্ষ্য করেছেন একজন মহিলা আসছেন আমার কাছে কাছাকাছি যখন এসেছে দেখছেন আমার দুদু মাতা হালি মাতো সাদিয়াও কাছাকাছি যখন এসেছেন নবীজি কি করছে এবার শুনুন কাছে তো কিছুই নাই কি করে বসতে দিই সঙ্গে সঙ্গে নবীর গায়ে ছিল একটা চাদর মোবারক নবীর গায়ে ছিল চাদর মোবারক নবীজি নিজের গায়ের চাদরটা নিজের গা থেকে নিজের গা থেকে চাদর মোবারকটা খুলে দুধমা হাদিমাকে দিলেন বিচিয়ে বসতে আচ্ছা নবীজি তার গায়ের চাদর খুলে বিচিয়ে দিলেন বসতে কোন মাকে যারা বলুন কোন মা দুধমা নিজের মা নয় নিজের মা তো সেই 6 বছর বয়সে মারা গেছে এই মুসলমানের বাচ্চা এই মুসলমানের বাচ্চা তোমার লজ্জা করে না তোমার নবী বলেছে কি তার গায়ে চাদর খুলে বিছিয়ে দিয়েছে দুধমা হালিমাকে বসতে আর তুমি কি করছো তুমি নাকি নবীর ভক্ত ছি লজ্জা করা উচ্চ তুমি নাকি নবীর ভক্ত তুমি কি করছো তুমি ঘুমাও খাতে তুমি ঘুমাও খাতে গদিতে তোমার বড় বুড়ি বাপ মা ঘুমায় মাটিতে চাটায় ঠিক না বেঠিক ই আবার বলে আমি একজন নবীর ভক্ত নবীর প্রেমিক লজ্জা করা উচিত তোমার নবী করেছে কি তার গায়ে চাদর খুলে বিছিয়ে দিয়েছে দুধমা খাদিমাকে বসতে আর তুমি কি করতে তুমি ঘুমাও খাটি তোমার বুড়ো বুড়ি বাম্মা ঘুমায় চটায় মাটিতে তুমি আবার বলে আমি নবীর ভক্ত লজ্জা করা উচিত তুমি জাতির কলঙ্ক সমাজের কলঙ্ক এই কোরআনে লেখা পরেই স্থান হলো বাপার মায়ের এজন্য যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাম্মা বেঁচে আছে যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাপার মা বেঁচে আছে জীবনে কোনো দিনই বুড়ো বুড়ি বাম্মাকে কাঁদাবেন না ও বন্ধু যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাপার মা বেঁচে আছে তাদের বাড়িতে আল্লাহর রহমত ঝরে ঝরে পড়বে এই ছেলে বাড়ি থেকে যখন বেরোবে বাপার মায়ের দোয়া নিয়ে বাড়ি থেকে বেরোবে বাপার মায়ের দোয়া যদি তোমার সঙ্গে থাকে লরি তলার ভেতরে ঢুকে যাবে গাড়ি তলার ভেতরে ঢুকে যাবে আমার আল্লাহ করবে কি বাম্মার দোয়ার ওসিলায় গাড়ি তলার ভেতর থেকে জীবিত টেনে বের করে আনবে বাম্মার দোয়া এমন দোয়া বাপের ভাত দেয় না মার ভাত দেয় না ও কি আমার ওয়াস শুনবে ছি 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 লজ্জা করা উচিত বাপের ভাত দেয় না নিজের বাপকে একটা লুঙ্গি কিনে দিয়েছে তার দামশো টাকা আর শ্বশুরকে যে মালটা কিনে দিয়েছে তার দাম তেরোশো টাকা তার শাশুড়িকে যে মালটা কিনে দিয়েছে তার দাম পঁচিশশো টাকা লজ্জা করে না নবীজি বলেছেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে নিকটবর্তী লোকের সঙ্গে মহবত থাকবে না দূরবর্তী লোকের সঙ্গে প্রতি মহবত খুব বেশি নিজের মায়ের পেটের ভাইয়ের প্রতি ভালোবাসা নেই শালার প্রতি ভালোবাসা খুব বেশি নিজের মায়ের পেটের বোনের প্রতি ভালোবাসা নেই শালির প্রতি স্নেহ খুব বেশি বাপেরা কথাটা শুনতে হয়তো খারাপ লাগছে অতি বাস্তব কথা বলে যাচ্ছি বাম্মাকে কাঁদাবেন না টাকা পয়সা সর্বপ্রথম ব্যয় করবেন বাপ আর মায়ের পিছনে আমি বলিনি কোরআন বলছে চলুন কোরআন আয়াতটা দিই ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন তুম মিন খাইরি ফাদিনিবাদি দাইনি ওয়াল আবরবি 2 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন সূরার নাম সূরা বাকারা কোরআন জানিয়ে দিয়েছে নবী তোমাকেরা প্রশ্ন করছে টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে নবী তুমি বলে দাও টাকা পয়সা সর্বোত্তম তোমাদের বুড়ো বুড়ি বাপ আর মায়ের পেছনে ব্যয় করবে আল্লাহ খুশি হয়ে যাবে আর ছেলে কি করে জানে ছেলে চাকরি পেয়েছে সরকারি চাকরি মাইনে তুলে বইয়ের নামে ব্যাংকের বই করেছে আর বউ নমিনি করেছে ওর ভাই ভাই বুঝতে পারেনি না এ বাচ্চারা বুঝতে পারবে না বইয়ের নামে ব্যাংকের বই করেছে আর বউ নমিনি করেছে ওর ভাই ভাই এ বন্ধু বাপার মা বলো আমুল্য রত্ন আল্লাহর নদী বলেছেন রদি আল্লাহ কফি রদি আল্লু ব দি দাইন অশাক উতুল্লাহ কফি সত্নব আল্লাহর নদী বলে পৃথিবীর মানুষেরা বাপ্মার প্রতি ভালোবাসা রাখো তোমার বাপার মা যদি হকের উপরে নারাজ হয়ে যায় আল্লাহ নারাজ হয়ে যাবে হকের উপরে বাপ্মা যদি খুশি হয়ে যায় আল্লাহ খুশি হয়ে যাবে আবার অনেক বাম্মা আছে বদমাইশ অনেক বাম্মা আছে বদমাইশ কিরকম বদমাইশ দেখবেন অনেক শ্বশুর শাশুড়ি অনেক বাম্মা আছে বৌমার প্রতি অত্যাচার করে খারাপ ভাববে না আল্লাহ নবী বলেছেন তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয় কোনো মিস যায় না একটামবা নাম্বার দাওয়াতুল মাজলুম অত্যাচারকৃত মানুষের দোয়া কোন স্বামী যদি কোন স্বামী যদি তার স্ত্রীর উপরে অন্যায় ভাবে অত্যাচার করে ওই স্ত্রী যদি বলে খোদা গো আমি অন্যায় করিনি আমার স্বামী আমার উপরে নির্মমভাবে অত্যাচার করছে আল্লাহ তরফ থেকে গজব পড়বে বলতে আর হবে না অনেক শাশুড়ি আছে দেখবেন এখানে বসে আছে অনেক জায়গায় আছে অনেক শাশুড়ি আছে দেখবেন নিজের মেয়েকে খাইয়ে দিয়ে ঘরের ভেতর ঢুকে বলল বৌমা পরের মেয়ে খেয়েছে কি তা খবর মিলনা না এই শাশুড়ি মায়েরা শুনে নিন আপনি বৌমা পরের মেয়েকে যদি আপন করতে না পারেন আল্লাহ আপনার মেয়ে দিয়েছে লোকের বাড়ি বৌমা হয়ে যাবে আল্লাহ তরফ থেকে গজব পড়বে বলতে আর হবে না অনেক ননদ আছে দেখবেন ভাইয়ের কানে কামড়াচ্ছে যাতে ভাই ভাবিকে মারে এই ধান্দা করে এই যুবতী বোনেরা শুনে নাও ঘুঁটে পড়ে গোবর হাসে ঘুঁটে বলে তোরও একদিন আছে তুমি ভাবি পরের মেয়েকে যদি আপন করতে না পারো তোমাকেও একদিন লোকের বাড়ি ভাবি হয়ে যেতে হবে আল্লাহ তরফ থেকে গজব পড়বে বলতে আর হবে না অনেক বউমা আছে দেখবেন ডেঞ্জার স্বামীর ইনকাম বেশি স্বামীটাকে নিয়ে ছেলেটাকে মেয়েটাকে নিয়ে খালি আলাদা খাবার ধান্দা করে একই দেওয়ালের এপারে স্বামী স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে মাংস দিয়ে ভাত খায় আর দিয়ালের ওপারে শ্বশুর শাশুড়ি বুড়ো বুড়ি আলু ছানা ডাল খায় ওই বৌমার একটু বিবেকে বাঁধল না যে আমার মাম্মা যদি থাকতো আমি গোপনে এক পিয়ালা তরকারি দিয়ে আসতাম এ বৌমা তুমি মুফতি সাহেবের মেয়ে হও হাজি সাহেবের মেয়ে

আপে LANGপুর বেদনা খাওয়াচ্ছে আর বৌমাকে সারাদিন গাধার মতো খালি খাটাচ্ছে বেচারা বৌমা দুই দিন অসুস্থ উঠতে পারে নি শুয়ে আছে শাশুড়ি পায়ায় পায়ায় মেয়েদেরকে গিয়ে বলছে আমরা আর পেটে বাচ্চা ধরিনি ও একাই শুধু পেটে বাচ্চা ধরেছে ঠিক না বেটি ছি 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 এক ঘন্টা ন্যায় বিচার করা কত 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 এক ঘন্টা ন্যায় বিচার করা ষাট বছর এবাদতের সমতুল্য এক ঘন্টা ন্যায় বিচার করতে শিখ অনুরোধ করে বলে যাচ্ছি বাপেরা দুই নাম্বার হলো অদাবাতুল মুসাফির মুসাফিরের দো আল্লাহ কবুল করে তিন নাম্বার হলো অদাবাতুল ওয়ালিদি আলাদিহি কোন বাপার মা যদি নিজের কলিজার টুকরা সন্তানের জন্য দোয়া চেয়ে যায় বিদ্যুতের থেকে দ্রুত গতিতে বাম্মা দোয়াটা দরবারে কবুল হয়ে যায় মনে রাখবেন অনুরোধ করে বলে যাচ্ছি একটা কথা আপনাদের বলবো এতক্ষণ আপনাদেরকে আমি মিষ্টি মিষ্টি ওয়াজ ওয়াজ করেছি একটু গরম গরম হবে অসুবিধা হচ্ছে না বুঝতে পেরেছি এবারে শেষ করে দেবো তাই তো বারোটা বেজে গেছে তো আপনাদের অনেকে ধারণা হচ্ছে ওয়াজ আর ভালো লাগছে না কারণ আপনারা দেড় থেকে এক থেকে দেড় ঘন্টা সোনার শ্রোতা হতা অনেকে আছে না এক থেকে দেড় ঘন্টা হয়ে গেলে শেষ করে দেয় অসুবিধা হচ্ছে আর একটু হবে না বন্ধ করে দেবো আর একটু হবে একবার তকবীর দান নারাই তকবীর নারাই তকবীর এবারে বাবা এতক্ষণ মিষ্টি মিষ্টি ওয়াজ করেছি এবারে একটু গরম গরম ওয়াজ হবে রাগ হবে চলো আমি প্রশ্ন করব উত্তরগুলো একটু দেন তো দেখি কালো রং তৈরি করার মালিক কে ফর বলুন ফরসা রং তৈরি করার মালিক কে দেখে মনে হচ্ছে আপনারা যেন সন্ধ্যাবেলা জান্নাতে জানলা ভেঙে সব পালিয়ে এসছে এত ফেরেস্তমার কালো বসে আছে কি সুন্দর বললেন কালো রং তৈরি করার মালিক আল্লাহ ফরস রং তৈরি করার মালিক আল্লাহ কি সুন্দর কথা বেরোলো কালো রং তৈরি করার মালিক যদি আল্লাহ হয় ফরসরং তৈরি করার মালিক যদি আল্লাহ হয় তাহলে কালো মেয়েদের বিয়ে দিতে গেলে কেন কুড়ি হাজার টাকা এক্সট্রা লাগে বিবেককে প্রশ্ন কর বাড়ি থেকে আচ্ছা পুত্র সন্তান দেওয়ার মালিককে যারা বলুন কন্যা সন্তান দেওয়ার মালিককে তা পুত্র সন্তান কন্যা সন্তান যদি আল্লাহ দেওয়ার মানিক হলো তাহলে একটা মেয়ে ছেলে চারটে কন্যা সন্তান হয়েছে বলে তার শাশুড়ি তার বউমাকে বলে ওর পেটে ব্যাটা ছেলে নেই কেন ক্লাস টেনের জীবন বিজ্ঞান লাইফ সায়েন্স চ্যাপ্টারটার নাম হলো জেনেটিক্স বা বংশগতি বংশগতি বিদ্যার জনক হলো গেগর জহন ম্যান্ডেল দুটো সূত্র আবিষ্কার করেছিলেন পিথাগোরসের সূত্র স্বাধীন বন্টরের সূত্র এক্স আর ওয়াই দিয়ে গাছ কেনে গবেষণা করেছিলেন বিজ্ঞান বলছে কন্যা সন্তান হয় বাপের কারণে মায়ের থেকে হাত থাকে না এই শাশুড়ি বউমাকে দোষ না দিয়ে ছেলেকে দোষ দাও কোরআন কি বলছে দেখি লিল্লাহি উল্কু সামাওয়াতি ওয়াল আরদি ইয়াকুলুকুমায়াশাম

আমি আল্লাহ যাই চাতাই সৃষ্টি করতে পারি যাকে খুশি তাকে শুধু কন্যা দান করি নেই ছটা মেয়ে হয়েছে ছেলে হয়ে এমন লোক নেই আরে ভাই বলুন না শুনে নিন